বন্ধুরা দেখো, কিছু বিজ্ঞপ্তির খবর আমরা বিভিন্ন নিউজ পেপারে জানতে পারি না অথবা সেরকমভাবে হাইলাইট হয় না। তো এই নোটিফিকেশানটা বিশেষত তোমাদের অনেকেরই অজানা, তো তাদের জন্য থাম্বনেলে আমি ব্যবহার করেছি যে জামাইদের জন্য, কচি জামাইদের জন্য, এই কারণে যে এখানে এজ লিমিট যেটা বলা হয়েছে একটু ভালো করে যদি দেখো, দেখো লেখা আছে 18 থেকে 27 বছর বয়স। তো সেই হিসাবে বলা হয়েছে 1 নম্বর। আর 2 নম্বর হচ্ছে যাতে একটু ভিডিওটা তোমরা ক্লিক করো, ভিউ হয়। আর তার থেকে মূল উদ্দেশ্য আমাদের চ্যানেলে তোমরা জানো বিভিন্ন চাকরির খবর তোমাদের কাছে পৌঁছে দেওয়া। তো এই সব মিলে এই নোটিফিকেশানটা যারা বিয়ে হয়ে গেছে সেই সমস্ত জামাইদের জন্য, যারা বিয়ে হয়নি আগামী দিনে তো বিয়ে হবে, তো সেই সমস্ত সকলের জন্য, অর্থাৎ অ্যাকচুয়ালি বেকারদের জন্য এই ডিসকাশন ভিডিওটা। এমপ্লয়মেন্ট নোটিশ নাম্বার 01/2025, এখানে Tax Assistant, Havaldar এবং মাল্টিটাস্কিং স্টাফ পদে রিক্রুটমেন্ট করা হবে। বিজ্ঞপ্তিটা Office of Chief Commissioner of Customs Kolkata জোনের তরফ থেকে প্রকাশিত হয়েছে। কটি ভ্যাকান্সি আছে এবং লাস্ট ডেট কবে, সমস্ত কিছু ডিটেলস এবার আমরা জেনে নিই। প্রথমত অনলাইন আবেদন করতে হবে kolkatacustoms.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে, অথবা kolkatacustomsrecruitment.com এই লিঙ্ক থেকে তোমরা সরাসরি আবেদন করতে পারবে। আবেদনের এক্স্যাক্ট লাস্ট ডেট বলে দেওয়া নেই, তবে এখানে বলে দেওয়া রয়েছে যেদিন এই নোটিশটি বা এমপ্লয়মেন্ট নিউজ বা রোজগার সমাচার এই নিউজ পেপার দুটিতে প্রকাশিত হয়েছে সেদিন থেকে 2 মাস পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। অর্থাৎ 2 মাস তোমরা টাইম পাচ্ছ, কারণ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 19শে মে 2025। সুতরাং তোমরা জুন জুলাই পর্যন্ত মোটামুটি আবেদন করতে পারবে। এবার দেখে নিই কটি ভ্যাকেন্সি আছে। একটু নিচের দিকে স্ক্রোল করলে দেখা যাচ্ছে Tax Assistant পদে 10টি ভ্যাকেন্সি, Havaldar পদে 14টি এবং মাল্টিটাস্কিং স্টাফ পদে 2টি ভ্যাকেন্সি রয়েছে। পে স্কেল তোমরা দেখতে পাচ্ছ, পে লেভেল ট্যাক্স অ্যাসিস্ট্যান্টের জন্য পে লেভেল 4 25,500 থেকে 81,100 টাকা পর্যন্ত। Havaldar এবং মাল্টিটাস্কিং স্টাফের জন্য পে লেভেল 1 18,000 থেকে 56,900 পর্যন্ত। এলিজিবিলিটি কী দেওয়া রয়েছে? ট্যাক্স অ্যাসিস্ট্যান্টের জন্য তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান বলে দেওয়া রয়েছে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকতে হবে এবং should possess data entry speed of not less than 8000 key depression per hour. তো সেটা বাদ দাও, তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন আছে, তোমরা এখানে আবেদন করতে পারছো। টাইপিং স্পিড যাদের নেই, তোমরা 1 মাস প্র্যাকটিস করবে, টাইপ করবে, তোমাদের স্পিড এমনি উঠে যাবে। যদি প্রত্যেকদিন মোটামুটি 30 মিনিট করে সময় দাও তাহলেই তোমাদের টাইপিং স্পিড 1 মাসে উঠে যাবে। এটা আমি জানি, আমি নিজে টাইপিং একটা টাইমে প্র্যাকটিস করতাম, তো সেই হিসাবে আমি তোমাদের বলতেই পারি। বয়স তোমাদের প্রথমেই বলেছি 18 থেকে 27, ম্যাক্সিমাম বয়স 1 জানুয়ারি 2025 হিসাবে কাউন্ট করা হবে। এরপরে Havaldar ভ্যাকান্সির ক্ষেত্রে দেখা যাচ্ছে 14টি ভ্যাকান্সি প্রথমেই বলেছি। এডুকেশনাল কোয়ালিফিকেশান মাধ্যমিক পাস করে থাকলেই তোমরা আবেদন করতে পারবে। বয়স সীমা একই রকম, কিন্তু Havaldar পদের জন্য একটু ফিজিক্যাল স্ট্যান্ডার্ডের কথা বলে দেওয়া রয়েছে, যেরকম মেল ক্যান্ডিডেট হলে হাইট 157.5 সেন্টিমিটার হতে হবে, আর যারা শিডিউল ট্রাইব অর্থাৎ বিভিন্ন আসামিজ, গোর্খাস এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছে তাদের ক্ষেত্রে 5 সেন্টিমিটারের ছাড় রয়েছে। চেস্ট 81 সেন্টিমিটার হতে হবে এবং ফিমেল ক্যান্ডিডেটদের জন্য একই রকমভাবে হাইট 152 সেন্টিমিটার এবং ওয়েট 48 কেজি হতে হবে। এভাবে সমস্ত ডিটেলস এখানে দেওয়া রয়েছে, তোমরা অফিসিয়াল পিডিএফটি একবার পড়ে নেবে, তাহলে আরও ক্লিয়ার হবে। আমি তো তোমাদের সঙ্গে এই সমস্ত ইনফরমেশন জানানোর জন্য আমাদের এই চ্যানেলটি রয়েছে, যাতে তোমরা একটু অ্যাওয়ার হও যে এই সমস্ত নোটিফিকেশন বা বিজ্ঞপ্তিগুলি প্রকাশিত হয়েছে যেগুলি তোমরা জানতেই পারোনি, তার জন্য অ্যাপ্লাই করতে পারোনি, চাকরি তো অনেক দূরের কথা। তো অ্যাপ্লাই করলে হয়তো চাকরি তোমরা পেয়েও যেতে, কারণ এখানে কম্পিটিশনও সেরকম দেখা যায় না অ্যাপ্লাইয়ের জন্য, কারণ মানুষ অ্যাপ্লাই করতে পারে না, খবর জানতেও পারে না অনেক সময়। তো যাই হোক, এরপরে যে ভ্যাকান্সি সেটা হলো মাল্টিটাস্কিং স্টাফ। তো এক্ষেত্রে এডুকেশনাল কোয়ালিফিকেশন বলে দেওয়া হয়েছে মাধ্যমিক পাশ করে থাকলেই আবেদন করতে পারবে। এক্ষেত্রে আরও কচি ক্যান্ডিডেট চাওয়া হয়েছে, অর্থাৎ 18 থেকে 25 বছর বয়স ম্যাক্সিমাম বলে দেওয়া রয়েছে। তো কচি থেকে কচিতর আমরা দেখতে পাচ্ছি বয়স সীমা কমিয়ে দেওয়া হচ্ছে বিভিন্ন জায়গায়। তো যাই হোক, 1 জানুয়ারি 2025 অনুযায়ী কিন্তু এই বয়সসীমা বলে দেওয়া রয়েছে। স্যালারির কথা আগে মেনশন করে দিয়েছি এবং কীভাবে আবেদন করবে সেটা আমি বলেও দিলাম যে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে তোমাদের অ্যাপ্লাই করতে হবে। এছাড়া স্পোর্টস এলিজিবিলিটি বা স্পোর্টস কোটাতে কিছু ছাড় রয়েছে, যে স্পোর্টসগুলোর কথা এখানে মেনশন করে দেওয়া রয়েছে। তারপর এখানে লেখা রয়েছে appointments will be made of a sports person who has participated in any of games or sports as mentioned. উপরে যে গেমগুলোর কথা মেনশন ছিল সেই গেমগুলোতে যদি সে পার্টিসিপেট করে থাকে এবং তার কাছে কোনো স্টেট লেভেল বা ন্যাশনাল লেভেলের বা ইন্টারন্যাশনাল লেভেলের কোনো রকম সার্টিফিকেট থাকে বা কোনো মেডেল পেয়ে থাকে, তাহলে তারা অবশ্যই অগ্রাধিকার পাবে বা সেই কোটাতেও তাদের রিক্রুট করা হতে পারে। এভাবে টোটাল ডিটেলসটা তোমরা পড়ে নিও যারা অ্যাপ্লাই করতে চাও। এর পরের ভ্যাকান্সিতে চলে যাচ্ছি, সেখানে ভ্যাকান্সির সংখ্যা একেবারেই কম রয়েছে, তবুও তোমাদেরকে জানিয়ে রাখি। সেটা হলো গ্রাম পঞ্চায়েতে দুটো ভ্যাকান্সি দেখা যাচ্ছে গ্রাম রোজগার সহায়ক পদে। তো এখানে কন্ট্রাকচুয়াল পদে ইনিশিয়ালি রিক্রুট করা হবে, পরবর্তীকালে সেটা রিনিউ হবে এবং রিনিউ হবেও তোমাদের পারফরমেন্স একটু ভালো থাকলেই। তো এখানে দুটো ভ্যাকান্সি দেখা যাচ্ছে গ্রাম পঞ্চায়েত, একটা হচ্ছে ইছাপুর 2 এবং জলেশ্বর 2 গ্রাম পঞ্চায়েতে এখানে আর কি নিয়োগ করা হবে বা পোস্টিং হবে। এডুকেশনাল কোয়ালিফিকেশান HS পাশ করে থাকতে হবে সায়েন্স নিয়ে, অথবা ভোকেশনাল স্ট্রিম যদি থাকে ফিজিক্স এবং ম্যাথামেটিক্স কম্পালসারি বিষয় হিসেবে 55% মার্কস সহ তাহলে অ্যাপ্লাই করতে পারবে। এবং কম্পিউটারের নলেজ অবশ্যই জানতে হবে, কম্পিউটারের সার্টিফিকেট অবশ্যই থাকতে হবে, মিনিমাম 6 মাসের তো থাকতেই হবে। এজ লিমিট এখানে 18 থেকে 35 বছর বলে দেওয়া রয়েছে। রেসিডেন্সিয়াল স্টেটাসের কথা এখানে বলে দেওয়া রয়েছে, যেটা অনেকের জন্য ব্যারিয়ার সৃষ্টি হবে, অর্থাৎ গাইঘাটা ডেভেলপমেন্ট ব্লকেরই বাসিন্দার কথা বা ভোটারের কথা মেনশন করে দেওয়া রয়েছে। তো এখানে একটা সীমিত জায়গা হয়ে গেল, যাদের যারাই একমাত্র এখানে অ্যাপ্লাই করতে পারছে। এছাড়া কীভাবে অ্যাপ্লাই করবে এবং অ্যাপ্লাইয়ের সময় কী কী ডকুমেন্টস তোমাদের প্রয়োজন হবে সেই সমস্ত ডিটেলস এখানে লেখা রয়েছে, যেরকম এইচএসের মার্কশিট, মাধ্যমিকের সার্টিফিকেট, অ্যাডমিট, কম্পিউটারের সার্টিফিকেট, ভোটার কার্ড এবং রেসিডেন্সিয়াল একটা প্রুফ লাগবে এবং আধার কার্ড। এই কয়েকটি জিনিস তোমাদের প্রয়োজন হবে যখন তোমরা অফলাইনে ফর্মটি ফিল আপ করবে। এটা অনলাইন ফর্ম ফিল আপ হবে না, অফলাইনে ফর্ম ফিল আপ হবে। সেই সঙ্গে এই সমস্ত জিনিস যেগুলি আলোচনা করলাম, যেগুলি মেনশন করা রয়েছে এখানে, সেগুলির জেরক্স কপি অ্যাটাচ করে সেগুলি সেলফ অ্যাটেস্টেড করে তোমাদের কিন্তু জমা দিয়ে আসতে হবে নির্দিষ্ট জায়গায়। 9 জুনের আগে তোমাদের অ্যাপ্লাই করতে হচ্ছে। এই হলো অ্যাপ্লিকেশন ফর্ম। কোথায় জমা দেবে? ব্লক ডেভেলপমেন্ট অফিসেই তোমাদের জমা দিতে হবে, গাইঘাটা, নর্থ 24 পরগনাতে। তবুও তোমরা উপরে দেওয়া যে ফোন নাম্বার আছে সেখানে একবার জিজ্ঞাসা করতেই পারো। ইমেল মারফত পাঠানোর কথা এখানে কিন্তু কিছু মেনশন করে দেওয়া নেই, সুতরাং ইমেল মারফত তোমরা পাঠিও না, বা টোটালটা তোমরা একবার জিজ্ঞাসা করে নিতেই পারো। এছাড়া বন্ধুরা, বিভিন্ন রকম ছোটো বড়ো ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে বিভিন্ন জায়গায়, তো যেগুলি তোমরা মোটামুটি সব কিছু দিক দিয়ে এলিজিবল এবং বিশেষ করে টিচিং পদগুলো নিয়ে আমি বিশেষত ইউটিউবের মারফত তোমাদের সঙ্গে আলোচনা করি। তবু এই সমস্ত ইনফরমেশন পেতে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ প্রাইম গ্রুপে যুক্ত হতে পারো। এখানে দেখো প্রত্যেক দিন আমরা একটু আস্তে করে স্ক্রল করলে দেখো, আমি প্রত্যেক দিন তোমাদের সঙ্গে বিভিন্ন জায়গায় যে ছোটো বড়ো সমস্ত নোটিফিকেশানগুলি প্রকাশিত হয় সেগুলি কিন্তু এখানে প্রোভাইড করতে থাকি। এছাড়া ডেলি নিউজ পেপারের কালেকশনও আমরা এখানে প্রোভাইড করে থাকি। সমস্ত রকম চাকরির খবর যেগুলি অনেক সময় জানাই যায় না, তোমরা এই গ্রুপে যুক্ত হয়ে সেগুলি কালেক্ট করতে পারো। সেগুলিও কিন্তু ইউটিউব মারফত জানানো হয় না। তো এই গ্রুপে যুক্ত হতে গেলে তোমরা স্ক্রিনে প্রোভাইড করে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করতে পারো। এক মাস থেকে তোমাদের যদি পছন্দ না হয় তোমরা নির্দ্বিধায় বেরিয়ে আসতে পারো। এছাড়া তোমরা দেখতে পাচ্ছ প্রিভিয়াস ইয়ার বিভিন্ন কোয়েশ্চেন পেপার, বিভিন্ন প্র্যাকটিস সেটস, সমস্ত কিছু কিন্তু এখানে আমরা প্রোভাইড করে থাকি। যেরকম গেস্ট সাইকোলজিস্ট প্রয়োজন রয়েছে নারায়ণপুর মালদার Ghani Khan Chowdhury institute engineering and টেকনোলজিতে। তো যেদিন এটা প্রকাশিত হয়েছিল আমরা জানিয়ে দিয়েছিলাম আমাদের গ্রুপে 11 জুন ইন্টারভিউ রয়েছে। তো সাইকোলজি নিয়ে যে ব্যক্তি পড়াশুনো করেছে, যে হয়তো ইনফরমেশনটি জানতে পারছে না, তো তার জন্য এই ইনফরমেশনটি যেরকম গুরুত্বপূর্ণ, আপনার এলিজিবিলিটি অনুযায়ী হয়তো আপনি যেই ধরনের চাকরি চান সেটাও হয়তো এখানে আমরা প্রোভাইড করেছি, আপনি হয়তো না জানার কারণে অ্যাপ্লাই করতে পারেনি। তো যাই হোক, এটা রিকোয়েস্ট থাকবে, তোমরা একবার জয়েন করে দেখতে পারো। সমস্ত রকম ইনফরমেশনের কালেকশন তোমরা আমাদের গ্রুপটিতে কিন্তু পেয়ে যাবে। দেখা হচ্ছে আপাতত পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।